চোখের পানি ছেড়ে দাও। এ বাপজানেরা, চোখে তো পানি নাই, চোখটা তো এত বড় এত বড়, দিলটা তো খারাপ হয়ে গেছে। একটু কাঁদো না, মার জন্য একটু চোখের পানি ছেড়ে দাও। এই মা না হইলে দুনিয়ায় আবার আসতাম না, ওই মা হারায় গেছে। ও যুবকেরা, মা দুনিয়া আছে, একটু চোখের পানি ছেড়ে দাও, একটু চিন্তা লাগায় দাও। ওই মা যদি বিদায় নেয়, কারে মা মা বলে ডাক দিবা? আল্লাহ এই দিন কারো প্রতি যাররা পরিমাণ, কি পরিমাণ, যাররা পরিমাণ জুলুম করবেন না। প্রত্যেকের হক বান্দাকে পৌঁছায় দেবেন, প্রত্যেকের হক পৌঁছায় দেবেন। নারীর হক পুরুষ, পুরুষের হক নারী, বান্দার হক বান্দা, আল্লাহর হক, এগুলো খেয়াল করা দরকার। ওই দিন আমার মালিক বুঝা দেওয়ার আগে আজকে একটু বুঝায় নেন, ক্ষমা চেনেন। এই সংসারটার জন্য নবীজির সুন্নাত মানেন নাই, দাড়ি কেটে কেটে জীবনটা কাটাইলেন, এই হারাম খাইলেন না, হালাল খাইলেন না, হারাম খাইলেন, সত্য বললেন, মিথ্যা বললেন না। আজকে একটু আসেন না, আমরা তওবা করব। কে কে তৈয়ার? দুটো হাত আল্লাহরে দেখা দেন। সবাই টান করেন হাত দুইটা, করছেননি? এবার আল্লাহ এই পিছন থেকে হাত জাগায় নাই কেন? এবার আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ। হয় না? আরো জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমরা নামাজ ছাড়ব না, মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না, কাউকে ঠকাবো না। ও মালিক, আর বেপর্দা করবো না। বাজানেরা, তোমরা তওবা করো, আর বেপর্দা করো না। ও যুবক ভাইয়ারা, তোমরা বলো, আর দাড়ি কাটবো না, আর কোনো গুনাহ করবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। চিল্লা বলেন আমিন। সংসার সংসার কইরা ভবে গো, করলা না বন্দেগি, কিভাবে কাটা আইবা মনরে কবরের জিন্দেগি রে।
ওরে জীবন গুনাই গুনাই গেল রে। একটু চোখের পানি ফেলাম, আমার সঙ্গে গান গান, এটা খুব মজাওয়ালা আবেগওয়ালা, নিজেকে দিলটা বুঝুন একটা গান গান গান। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কখন জানিয়া আজরাইল আইসা গো করে সবই পার রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা রে, ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলো ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশের পুকুর পারে রে, বাদ বাবাসের ঘর, বায়ু নাই রে বা অন্ধব নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশের পুকুর পারে রে, বাদ বাবাসের খাট, বায়ু নাই রে বো অন্ধ নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আজকের আমাদের বয়ানকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দাও। ও মালিক, মেহেরবানি কইরা, জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে রে আল্লাহ, ও আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমার দাদা দাদি নানা নানি কেউ নাই, কত যুবক আছে এদের দাদা দাদি নানা নানি নাই। আয় আল্লাহ, তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আমার কত আম্মা জানেরা যুবতী বোনেরা হাত বাড়াইছে রে মালিক, এদের দুনিয়ায় মা নাই বাবা নাই। ও মায়েরা বোনেরা চোখের পানি ছেড়ে দেও, আগামী দিন কেউ তোমাকে চোখের পানি ছাড়তে বলবে না। এ আল্লাহর বান্দারা চোখের পানি ছেড়ে দেন না, আল্লাহর কাছে বলেন আল্লাহ আব্বা আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন।
তিন চার দিন জাকির হাজরা মারা গেল, মা বাবা।
আল্লাহ মেহেরবানি করা ও মালিক, আজকে আম করে গুনাহ মুক্ত বানায় দেন। আল্লাহ এই মাহফিল কবুল করে নেন। আল্লাহ আন্নুর মাদ্রাসার ডারে কবুল করে নেন, ছাত্রের ব্যবস্থা করে দেন, উত্তম শিক্ষকের ব্যবস্থা করে দেন। ও আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন। টাকা দিলেন, পয়সা দিলেন, শ্রম দিলেন, আল্লাহ কবুল করে নেন। মাইকওয়ালাদের কবুল করে নেন। সব ধরনের যে যেভাবে পরিশ্রম করেছেন সকলের পরিশ্রম কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে বান্দা, আয় আল্লাহ এক বান্দা মারা গেছে, হাজরা, জাকির হাজরা, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আমার ভাইজানের নানা শ্বশুর অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। ও মালিক, আমি নাজিরপুরের সন্তান, এই নাজিরপুর আধ্যাত্মিক রাহবারের দরকার, বড় একজন আলেমের দরকার, বড় একজন আহলে দিল দর্দে দিলের দরকার, একজন মুরব্বী দরকার। কেননা শামসুল হক ফরিদপুরি তো আসবে না, আজিজুল হক রহমতুল্লাহ আলাই তো আসবে না, আমাদের মুরব্বীরা আসবে না। আল্লাহ আমাদের ভিতর থেকে একজন এখলাসওয়ালা বান্দা নাজিরপুর থানায় বাড়ায় দেন, আয় আল্লাহ তৈরি করে দেন, যাতে করে আত্মশুদ্ধিহীন মানুষগুলা আত্মশুদ্ধি আয় আল্লাহ করার জন্য যেতে পারে। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।